পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। আপনাদের কাছে আমার জানতে চাওয়া, ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একটা পশম, একটা চুল, উপরে হোক আর নিচে হোক, মাঝখানে হোক, যেখানে হোক, শরীরের ছিঁড়ার মতো ক্ষমতা হাসিনার কুলাঙ্গাদের আছে কি নাই বলেন? যদি হাসিনার কুলাঙ্গাদের থাকতো, তাহলে কি 5ই আগস্ট বাংলাদেশে ঘটতো? এখন 5ই ফেব্রুয়ারিতে 32 নাম্বার যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে মানুষ সাড়া দিয়ে, জনতা সাড়া দিয়ে গিয়ে ভেঙ্গে চুরমার করে ফেলেছে, এদের মধ্যে একটি গ্রুপ অনলাইনে মিটিং করেছে এবং তাদের ফেস চেহারাও আমরা পেয়ে গিয়েছি যে ওরা ওরা মিলে এই মিটিংটা করেছিল। কয়েকজনের ক্যামেরা আবার বন্ধ ছিল। যখনই কথা বলতেছে, একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, 10-12 বছরের জেল হবে। ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই। আমার প্রশ্ন হলো ওই কুলাঙ্গারের কাছে, প্রবাসে যারা থাকে, বিদেশে যারা থাকে, তারা হাসিনার বাপের লেগা একদিনের জন্য জেল খাটতে যাবে না। কারণ প্রবাসীরা একে অপরকে এত ঘৃণা করে না যে কাউকে মারার জন্য পরিকল্পনা করবে। কারণ প্রবাসীরা একে অপরের প্রতি একটা আন্তরিকতা বা শ্রদ্ধা বা সম্মান, ভালোবাসা সবসময় থাকে। আর হাসিনার কুলাঙ্গাররা কয়েকজনে মিলে চিন্তা করেছে যে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করে ফেলবে। এরই মাঝে যখন কথাটা বলেছে মিটিংয়ে, সাথে সাথে দেখছি কয়েকজনের ক্যামেরা বন্ধ করে ফেলেছে। মানে ভয় পাইয়া গেছে তাৎক্ষণিকভাবে যে যদি আমার চেহারা দেখে ফেলে তাহলে ফ্রান্সের সরকার হোক বা অন্য কোনো সরকার হোক, আমরা কিন্তু এরই মাঝে তাদের স্ক্রিনশট নিয়ে ফেলেছি। আমাদের কাছে কয়েকজনের ফটো আছে। আর যারা শুরু থেকে মিটিংয়ে ফেস খুলে নাই, ক্যামেরা ওপেন করে নাই, তাদের আমরা ফেস নিতে পারি নাই, কিন্তু নামের লিস্ট কিন্তু সবার চলে আসছে। এখন এই কুলাঙ্গারদেরকে শাস্তির আওতায় আনার জন্য এটা যথেষ্ট প্রমাণ হিসাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের হাতে চলে এসেছে। কারণ এই কুলাঙ্গার যারা মিটিংয়ে বসেছে, যারা তার কথা শুনেছে, সমানভাবে অপরাধী হয়ে এখন উল্টা তাদের জন্য বিরাট বাম্বুর ব্যবস্থা, আইক্কাউলা বাঁশের ব্যবস্থা এখন পিনাকি করবে। প্রিয় দর্শক, এই জন্যই বলছি, হাসিনার কুলাঙ্গাররা এইভাবে মরবে যেরকমটা হাসিনার পোলা মাইয়া 14 গোষ্ঠী নিয়ে এখন মরছে। এখন হাসিনা চিন্তা করছে যে তার কুলাঙ্গাররাও বাইচা থাকা কোনো দরকার নাই, যেহেতু তাকে 5ই আগস্ট বাঁচাতে পারে নাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, খামখাম লীগ, কোনো লীগ কি রাস্তায় ছিল 5 তারিখে বা 5 তারিখের আগ থেকে কোনো রাস্তায় আসতে পেরেছে? যেহেতু কেউ তার পক্ষে আসতে পারে নাই, এখন তার দলের উপরে তার ক্ষোভ।
মিষ্টি মিষ্টি কথা বলে তাদেরকে রাস্তায় নামাবে, আর রাস্তায় গিয়ে জনতার মার খাবে দেশে এবং বিদেশে, আইনের কাঠগড়ায় দাঁড়াবে দেশে এবং বিদেশে। এতে করে হাসিনা মুচকি মুচকি হাসবে যে এতদিন আওয়ামী লীগ করে যে ঘি মাখন খাইছো, এখন তোমরা সেই থেরাপি খেয়ে মাখন আর কিছু তেল শরীর থেকে বাইর করো। এটা হলো হাসিনার ফন্দি। সে তার নিজের দলের মানুষকে মেরে সে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল এবং ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবে তার নিজের দলের মানুষকে মেরে হলেও আন্তর্জাতিক অঙ্গনে সে একজন নায়িকা সেজে একটা, মানে তার তো মাথায় মস্তিষ্কে প্রবলেম আছে, আমরা সবাই জানি তার একটা প্রবলেম আছে। সে কথায় কথা উগ্রতা ছাড়া ভদ্রতা কখনো সে জানতো না। একেবারে দুনিয়ায় জন্ম নিয়েছে, তার মুখে মনে হয় মা বাপ মধু দেয় নাই। এই মহিলা সারাটা জীবন বিরোধী দল, অন্যান্য দল, অন্যান্য দলের মানুষদেরকে যেভাবে কটূক্তি করেছে, এখন তার দলের লোকদেরকেও সে ফন্দি করে রাস্তায় নামিয়ে মারার জন্য এই ফন্দি এঁটেছে। যারা আওয়ামী লীগ করেছেন, যারা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, টুকাই লীগ যা করেছেন, তওবা করে ভালো হয়ে যান, সোজা হয়ে যান। ভালো হতে কিন্তু পয়সা লাগে না। আমরা কিন্তু আছি, আপনাদেরকে কিন্তু ছাড়বো না।